নমস্কার, Vastu Amit Kumar Dey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমীর অষ্টমী তিথি কোন তারিখে কোন সময়ে পড়েছে এবং পুজো করার সঠিক সময় কখন। এর সাথে সাথে জেনে নেব যারা এখনও চাকরির চেষ্টা করছে কিন্তু তারা কোনো মতে চাকরি পাচ্ছে না, তারা এই দিন কি করলে তাদের চাকরি পাওয়ার পথ সুগম হবে। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে দেশ জুড়ে পালিত হবে জন্মাষ্টমী। জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এই দিন বাসুদেব এবং দেবকীর অষ্টম সন্তান এবং বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ কংসের কারাগৃহে জন্মগ্রহণ করেছিল। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এবং রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। তাই প্রতি বছর এই তিথিতেই শ্রীকৃষ্ণের পুজো করা হয়। এই বছর দুই দিন ধরে পালিত হবে জন্মাষ্টমী, অর্থাৎ ছাব্বিশে আগস্ট সোমবার বাংলায় নয়ই ভাদ্র চোদ্দোশো একতিরিশ এবং সাতাশে আগস্ট মঙ্গলবার বাংলায় দশই ভাদ্র চোদ্দোশো একতিরিশ। এই বছর জন্মাষ্টমীর তিথি পড়েছে ছাব্বিশে আগস্ট সকাল আটটা পঁয়ত্রিশ মিনিট তেইশ সেকেন্ড থেকে শুরু করে সাতাশে আগস্ট সকাল ছটা সাতচল্লিশ মিনিট বত্রিশ সেকেন্ড পর্যন্ত। পুজো করার সঠিক সময় বা শুভ সময় ছাব্বিশে আগস্ট সোমবার রাত্রি এগারোটা দশ মিনিট থেকে সাতাশে আগস্ট মঙ্গলবার ভোর রাত দুটো সতেরো মিনিট পর্যন্ত। এবার আমরা জেনে নেব জন্মাষ্টমীর দিন কি করলে চাকরি পাওয়ার পথ সুগম হবে। জন্মাষ্টমীর দিন অর্থাৎ সাতাশে আগস্ট মঙ্গলবার একটি হলুদ রঙের বাঁশি কিনে আনুন। তারপর যারা চাকরির চেষ্টা করছেন তারা একটি হলুদ রঙের সুতো দিয়ে আপনি যে বেডরুমে ঘুমান সেই বেডরুমের বাইরের দিকে ঝুলিয়ে দিন। ঝোলানোর সময় আপনার মনের ইচ্ছা শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করুন। এতে করে আপনার মনের ইচ্ছা খুব তাড়াতাড়ি শ্রীকৃষ্ণ পূরণ করবে।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।